প্রশ্ন করবে সেটা হচ্ছে আপনার তো দীর্ঘদিন সনি ক্যামেরা ইউজ করছেন, প্রায় অনেক বছর, তো হঠাৎ করে আপনি নিকন জেড সিরিজে চলে গেলেন, মানে এই পরিবর্তনটা কি দেখে বা কি জন্য নিচ্ছেন? অথবা সনি যারা সনি রেখে এখন নিকনে যাবে, মানে কোন বুঝে বা কোন কারণে নিকন জেড আর কিনবে? আপনি আপনার মানে মন থেকে আপনার যে ধারণাটা সেটাই বলবেন, অথবা আপনার যে অনুভূতি বা আপনি কেন নিচ্ছেন সেটাই কিন্তু বলবেন, কোনো মিথ্যা কথা বলার প্রয়োজন নেই। মানে অনেকে প্রশ্ন করে থাকে এই প্রশ্নটা যে ভাই আমি সনি ইউজ করি কেন নিকনে যাব? যেহেতু আপনি সনি অনেক বছর ইউজ করছেন এবং এই ইন্ডাস্ট্রিতে অনেক বছর ধরে কাজ করতেছেন, তো আপনি হুট করে আবার সনি রেখে আবার যাচ্ছেন নিকনে, কেন, কি কারণে, সমস্ত কিছু বল মানে শুনতে চাই আপনার মুখ থেকে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Digital Shop-এ। ঠিক এই মুহূর্তে একটি সেটআপ আমরা দেখতে পাচ্ছেন যে সাজিয়ে রাখছি, একটু পরে সাইফুল শেখু ভাইয়াকে আমরা হচ্ছে ডেলিভারি দিব। তো তার আগে ভাইয়ের সম্পর্কে কিছু কথা বলতে চাই। ভাইয়ের হচ্ছে ফটোগ্রাফির এই জার্নিটা শুরু হচ্ছে মানে শুরু হয়েছে সনি দিয়ে, এবং প্রথম সেটআপ কিন্তু আমাদের Digital Shop থেকে কিনেই তার শুরু হয়েছিল। যাই হোক, মাঝখানে আবার একটু কই মোড়ে না করার দরকার নাই। তো ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু টেনশনে ছিলাম আসলে, সেট আপ চেঞ্জ করবো, শিফট করবো। অনেকদিন সনি চালাইছি, এখন আবার নিকনে শিফট করতেছি নতুন করে।
আচ্ছা, তো অনেকেই তো জানতে চাইবে বা প্রশ্ন করবে সেটা হচ্ছে আপনার তো দীর্ঘদিন সনি ক্যামেরা ইউজ করছেন, প্রায় অনেক বছর, তো হঠাৎ করে আপনি নিকন জেড সিরিজে চলে গেলেন, মানে এই পরিবর্তনটা কি দেখে বা কি জন্য নিচ্ছেন? অথবা সনি যারা সনি রেখে এখন নিকনে যাবে, মানে কোন বুঝে বা কোন কারণে নিকন জেড আর কিনবে? আপনি আপনার মানে মন থেকে আপনার যে ধারণাটা সেটাই বলবেন, অথবা আপনার যে অনুভূতি বা আপনি কেন নিচ্ছেন সেটাই কিন্তু বলবেন, কোনো মিথ্যা কথা বলার প্রয়োজন নেই। মানে অনেকে প্রশ্ন করে থাকে এই প্রশ্নটা যে ভাই আমি সনি ইউজ করি কেন নিকনে যাব? যেহেতু আপনি সনি অনেক বছর ইউজ করছেন এবং এই ইন্ডাস্ট্রিতে অনেক বছর ধরে কাজ করতেছেন, তো আপনি হুট করে আবার সনি রেখে আবার যাচ্ছেন নিকনে, কেন, কি কারণে, সমস্ত কিছু বল মানে শুনতে চাই আপনার মুখ থেকে।
আচ্ছা, যেটা ছিল সেটা হচ্ছে গিয়ে আমি তো কেনার আগে একটু অ্যাসেসমেন্ট করছি যে আসলে আমি হঠাৎ করে একটা এই ইসের থেকে ব্র্যান্ড থেকে আর একটা ব্র্যান্ডে শিফট করতেছি, তো এটা আসলে আমি মার্কেটে বা আমার যারা কাজ করতেছে তাদের সাথে কাজ করতে গেলে কি কি ধরনের প্রবলেম ফেস করতে পারি সবকিছু দেখলাম। তো আমার কাছে দুইটা জিনিস মনে হয়েছে। প্রথমত একটা হইতেছে গিয়ে আমার যেই বাজেটের ভিতরে আমি যদি আমি যেটা ইউজ করতেছি সনি ইউজার হিসেবে সেটা নিলে পরে আসলে আমার কীরকম কি হবে, আর আমি যদি নিকনে শিফট করি তাহলে পরে কীরকম হবে। তো বাজেট একটা প্রথম ইস্যু ছিল। সেকেন্ড হইতেছে গিয়ে আমি আসলে এই বাজেটে কি সার্ভিস পাচ্ছি, দুইটা জিনিস। তো প্রথমত হইতেছে গিয়ে আমি ওয়েট করতেছিলাম আসলে সনি নতুন কি নিয়ে আসে, সেখান থেকে আমি কোনো কিছু বেনিফিটেড হবো কিনা শিফট করলে, যার কারণে কিছুদিন ওয়েট করে নিয়ে নাহলে আরো কয়েকদিন আগেই নিতাম। তো দেখলাম যে ওদের ফাইভটা আসছে, সেটা আমার কাছে মনে হয়েছে তুলনামূলকভাবে মার্কেটের আমাদের জন্য একটু প্রাইসটা বেশি হয়ে যায় ওটার কোয়ালিটি বা সব কিছু অনুযায়ী। এবং আর এক ক্ষেত্রে যদি নিকনের কথা বলি, যে সিনেমা ক্যামেরা যেটা রেডের সাথে অ্যাফিলিয়েটেড করে করছে ওরা, তো এইখানে হইতেছে গিয়ে ডাইনামিক রেঞ্জ একটা বড় ইস্যুস, যেটা হইতেছে গিয়ে সনির থেকে আমার কাছে মনে হয়েছে নিকন জেডারে এটা ভালো আছে। তুলনামূলকভাবে যদি আমি এফ এক্স থ্রির কথাও ধরি, সেক্ষেত্রে অনুযায়ী আমি স্যাটিসফাইড জেডার দিয়ে প্রাইস এবং হইতেছে গিয়ে এদিক থেকে। সেকেন্ডলি হইতেছে গিয়ে যে নিকনের হইতেছে গিয়ে লেন্স বা আদার্স যে অ্যাসেসরিজ আছে, আমার মনে হয় কিছু কিছু ক্ষেত্রে সনির চাইতে অনেক দাম কম। যেমন আমি যদি আমার এই লেন্সের কথা বলি, fifty M M one point four, যেটা আমি এমন একটা প্রাইস দিয়ে নিছি যেটা হইতেছে গিয়ে আমি ফিফটি এম এম ইউজ করতাম সনির, সেটার অর্ধেক প্রাইস। তো এটা একটা ইস্যুজ আছে। তারপরে হইতেছে গিয়ে আমি এখানে হইতেছে আদার্স যে লেন্সেসগুলো আছে যেগুলো আমি দেখছি, যদি ওয়াইড লেন্স আমার কাছে মনে হয়েছে যে কিছু আরও বাড়ানো উচিত নিকনের, কিন্তু তারপরে মনে হয়েছে যে হইতেছে গিয়ে আমি যদি শিফটও করি বা থার্ড পার্টি লেন্সও নেই, সেক্ষেত্রে আমার জন্যে সনির চাইতে অনেক ভালো হবে। এটা হইতেছে মানি এফিসিয়েন্ট, আর হইতেছে গিয়ে টাকা এবং হইতেছে সার্ভিস অনুযায়ী নিকন জেড আর বেস্ট। এটা এইটা গেল আর কি আমার নেওয়ার পিছনে।
তো ধন্যবাদ ভাইকে। তো আমরা যা যা দিচ্ছি আপনাদেরকে প্রথমে একটু দেখাই দিই, তারপর আমরা আনবক্সিং এ যাব। তো এখানে এটা দেখাও, নিকনের জেড সিনেমা জেড আর যে ক্যামেরাটা সেটা দিচ্ছি, আর সাথে হচ্ছে fifty M M one point four এটা দিলাম, একটা অরিজিনাল চার্জার। এবং ভাইয়ার যেহেতু সনি ইউজার এবং এর আগে সনির অনেকগুলো লেন্স আছে, সেই হিসেবে বিলটক্সের একটা অ্যাডাপ্টার আমাদের কাছ থেকে নিলেন। এই অ্যাডাপ্টার দিয়ে ওই সনি লেন্সগুলো ইউজ করতে পারবেন। পাশাপাশি এ সোনার হরিণ দুশো ছাপ্পান্ন জিবি টাইপ বি কার্ড এটা দিলাম, এবং হচ্ছে একটা ফুল কেস স্মল রিগের। তো ভাইয়া একটু আনবক্সিং শুরু করেন, নেন ক্যামেরাটা খুলেন আগে প্রথমেই। তো সাইফুল শিকু ভাই আমাদের মোটামুটি অনেক পুরাতন একটা কাস্টমার এবং আমাদের খুবই বিশ্বস্ত একটা কাস্টমার, আমরা ভাই ব্রাদার বলি, আমাদের সাথে খুব ভালো সম্পর্ক দীর্ঘদিন যাবত। হ্যাঁ, তো একটা ইউএসবি কেবল পাবেন আপনারা, কিছু ইউজার ম্যানুয়াল এইভাবে খুলেন। হ্যাঁ,
অরিজিনাল ব্যাটারি,
একটা অরিজিনাল ব্যাটারি,
আর হচ্ছে কি এখানে কেবল আছে এবং এই সরি হ্যাঁ
স্টেপ আছে ওনার নাকি একটা বেল্ট, হ্যাঁ, আর
বেল্ট আছে, আর হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত বডি। এবং বডির ক্ষেত্রে আরেকটা জিনিস সেটা উল্লেখযোগ্য, সেটা হচ্ছে কি সবাই মনে করে এটা দেখার পরে এটা মনে হয় পাতলা একটা জিনিস হবে বা ফেলফেলা কোনো একটা জিনিস, বা বডি দেখলে মনে হবে যে ভাই এটা তো সিনে ক্যামেরা এত ছোট হইলো কিভাবে, ঠিক আছে, বা এরকম কিরকম লাগে দেখতে একটু।
জেড আর হুম হুম হুম
বাট আমি বলবো যে না, এটা যেমন ডিসপ্লেটা শুনলে আপনি বলবেন যে এটা যে এত বড় একটা ডিসপ্লে দিছে, দেখতে পাচ্ছেন। তো ডিসপ্লের সাথে যখন বডিটা আপনি অ্যাটাচ করতেছেন, এটা নর্মালি বড় হওয়ার কথা, এবং এটার ওয়েট তুলনামূলকভাবে অনেক, মানে সিনে ক্যামেরা হিসেবে যেরকম আমার কাছে মনে হচ্ছে একটা ওয়েট থাকা উচিত, ওইরকম একটা ওয়েট আছে এটা, যেটা আসলে এটা ভুল ধারণা মানুষের যে ভাই দেখতে ছোট বা পাতলা এরকম মনে হইতেছে গিয়ে স্লিম, বডি একটু স্লিম হইতে পারে, বাট জিনিসটা মনে করেন যে হইতেছে গিয়ে আসলে সিনে ক্যামেরার মতোই।
ঠিক আছে, এটা কথা ট্রু। হ্যাঁ, লেন্সটা খুলে ফেলেন।
আর হচ্ছে লেন্স।
তো ভাইয়া বলছিলেন যে সনির অর্ধেক দামে fifty M M one point four পাচ্ছেন, এটা কিন্তু একটা ভালো লাগার জিনিস। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই আসলে হেল্পফুল যারা শিফট করতেছে নতুন করে। যখন আমরা একটা জিনিসে শিফট করতে যাই তখন কিন্তু আমাদের একটা ফাইন্যান্সিয়াল একটা বাজেট থাকে যে সব কিছুতে ইনভেস্ট করার ক্ষেত্রে আমার লেন্স ইনভেস্ট করতে হবে, আদার অ্যাসেসরিজ ইনভেস্ট করতে হবে।
হুম হুম হুম
সেক্ষেত্রে আমি যখন এরকম একটা লেন্স এত কমে পাচ্ছি তখন কিন্তু এটা আসলে খুব মানে নিজের কাছে একটু মনে হয় যে না, আমি একটু স্ট্রেস ফ্রি হইলাম যে এত ভালো একটা লেন্স পাইতেছি এত কমে।
হুম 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 হুম
একটা হুড
এটা হুড
দেন
টান দেন, দূরে টান দেন, দুইটা একসাথে।
দুইটা একসাথে না,
হ্যাঁ একসাথে।
অনেক সুন্দর করছে
লেন্সগুলো মোটামুটি ছোটই, আহামরি বড় না, সিনে করার জন্য পারফেক্ট, গিম্বলের সাথে ইউজ করার জন্য পারফেক্ট।
সিনে করার জন্য পারফেক্ট। হ্যাঁ, এটা কারণ আমার সনির যে জি মাস্টারটা ছিল ওইটা তো দেখছেন সবাই জানে ওটার ওয়েট কিরকম বা ওটা কিরকম, সে তুলনায় হইতেছে গিয়ে এটা আসলে আমার কাছে মনে হইতেছে যে ইউজার ফ্রেন্ডলি, অনেকটা ইউজার ফ্রেন্ডলি হবে এবং এটার সাথে আসলে অনেক সুন্দরভাবে কানেক্ট হয়।
হুম
আমি যদি কানেক্ট করে দেখাই এখানে যে এটা
হুম উল্টো হবে, নিকন না।
উল্টা, হ্যাঁ হ্যাঁ তাই
হুম
আস্তে আস্তে হয়ে যাবে আর কি।
হ্যাঁ, যেহেতু অনেক বছর সনিতে ছিলেন না, এখন হুট করে নিকনে সব কিছু কন্ট্রোলে চলে আসবে একদিনে ইনশাল্লাহ।
সনি থেকে উল্টা করে ঘুরাইতে হবে আর কি।
এই যে সাদা সাদা লাগে, এই যে, এই যে,
তো হ্যাঁ, এই তো উল্টা উল্টা উল্টা
না ওদিকে না, উল্টা উল্টা। হ্যাঁ, নিকন হচ্ছে উল্টা, সনি আরেকটা। হ্যাঁ
জিনিসটা কিন্তু একদম মনে হইতেছে খুবই কম্প্যাক্ট একটা জিনিস এবং ওয়েটেবল, একদম ফেলে দেওয়ার মতো না। খেলনা ফেলনা যারা মনে করেন তাদের আইডিয়াটা একদমই ভুল।
হুম
এটা একদমই মনে করেন যে ইউজার ফ্রেন্ডলি এবং ওয়েটের দিক থেকে আপনি স্যাটিসফাইড থাকবেন অ্যাজ এ সিনে ক্যামেরা হিসেবে।
ঠিক আছে, ধন্যবাদ। এবং আরেকটা জিনিস জানতে চাই, সো নিকন জেড নিচ্ছেন Digital Shop থেকে এবং বলছিলেন যে সনি ক্যামেরা শুরু করছেন, মানে আপনার জার্নিটা শুরু হয়েছে Digital Shop এর হাত দিয়েই, তো আবার নিকন জেড নিচ্ছেন, কেমন লাগছে অনুভূতি প্রকাশ করেন, পাশাপাশি আমাদের Digital Shop এর সম্পর্কে আপনি কি বলতে চান?
না, Digital Shop সবসময় আমাদেরকে সাপোর্ট ফ্রেন্ডলি ছিল একদম প্রথম দিক থেকে। আমি যদি বলি প্রথম দিকে যারা আসলে শুরু করছে বা যারা হইতেছে গিয়ে প্রফেশনালি কাজ করে মার্কেটে, তাদের অনেকেরই ম্যাক্সিমাম ক্ষেত্রে হইতেছে, ম্যাক্সিমাম হইতেছে গিয়ে এখান থেকে শুরু। তারা বিভিন্নভাবে সার্ভিস দিয়ে আসতেছে এবং শুধুমাত্র সার্ভিস যে আমি এখন নিচ্ছি না, পোস্ট সার্ভিস যেটাকে বলে, পোস্ট পোস্ট ক্ষেত্রে আমাদের পরবর্তীতে কোনো ধরনের কোনো প্রবলেম হলে সেটাও তারা ভালো মতোই হ্যান্ডেল করছে। অ্যাটলিস্ট আমি যতগুলো রিভিউ আসছে আমার কাছে সব কিছুই ভালো ছিল। আর একটা জিনিস হইতেছে যে প্রাইজিং এর ক্ষেত্রে অনেক সময় হয় যে দেখা যাইতেছে যে প্রত্যেকটা দোকানে গেলে পরে আপনাকে একটা ইনিশিয়াল প্রাইস দেয়, এটা সবাই দেয়, এটা স্বাভাবিকভাবে দেয়।
হুম হুম হুম
বাট আপনি যখন হইতেছে গিয়ে কেনার উদ্দেশ্যে আসবেন যে না আমি ভাই আসলেই নিতেছি জিনিসটা, যখন আপনি বলবেন যে ভাই আমি এখনই নিব, তখন কিন্তু সব দোকানে কিছু না কিছু একটু উনিশ বিশ হয়।
হুম হুম হুম
সেক্ষেত্রে আমি মনে করবো যে অ্যাটলিস্ট ওইভাবে না শুনে যে আপনি এসে তারপরে হইতেছে ভাই আমি নিব, আপনি কত রাখবেন বা মার্কেটে এত পাইতেছি, আমি হইতেছে গিয়ে এত ই করা যায় না, তো আপনি এটা ওইখানে এসে ওইভাবে করতে পারেন। এটা বার্গেনিং বলবো না, এটা সবারই রাইট আসে আসলে চেক করার বা দেখার। বাট আপনি এখান থেকে যদি বেস্ট প্রাইসটা পান তাহলে I think আমার আপনার অন্য কোথাও যাইতে হবে না। অ্যাটলিস্ট সার্ভিসের দিক থেকে আপনি যেহেতু এখানে ভালো সার্ভিস পাচ্ছেন সেহেতু আপনার অন্য কোথাও ট্রাই করার দরকার নাই।
ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ আমাদের শপে আসার জন্য এবং আপনার আরেকটি স্বপ্ন আমাদের হাত দ্বারাই বা আমাদের Digital Shop থেকে পূরণ করার জন্য। তো ভাইকে সবকিছু আমরা এখন চেক করে দিব। এবং আরেকটা কথা বলতে চাই যে সাইফুল ভাই, এটা আপনি জানেন কিনা, নিকনের কিন্তু অথরাইজড ডিলার Digital Shop.
ও
আপনি এটা বছর তো গেছে দুবাই দেখছেন ইভেন্টে, সো এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে পাচ্ছেন আপনি একবারে নির্ভেজাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রেট,
হ্যাঁ, এটা আগে ছিলাম না, এখন থেকে কিন্তু এটা এই ওয়ারেন্টিটা আমরা দিতে পারতেছি।
তাহলে তো আরো ভালো হয়েছে, অন্য সব থেকে নিয়ে আসছে, সব থেকে নেওয়া ভালো হয়েছে।
হ্যাঁ, এবং নিকনের যে আরেকটা কথা, নিকনের জেডার কিন্তু ডেমো ভার্সন আমাদের কাছে চলে আসছে।
ও
চাইলে আপনি যদি চান যে এসে চেক করতে পারবেন, এই সুযোগটা পাবেন। এটা বাংলাদেশে আমরাই দিতেছি আর কি, এক্সপিরিয়েন্স করতে পারবেন।
মানে এক্সপিরিয়েন্স করতে পারবে আগে কেনার আগে আপনি এক্সপিরিয়েন্স করে যেতে পারবেন, এটা ভালো।
হ্যাঁ, এটা একটা দারুণ সুযোগ দিতেছি। হ্যাঁ, তো আমি আপনাদের জন্য শুভকামনা জানাচ্ছি এবং সবসময় আসবেন, সাপোর্ট দিবেন, সাপোর্ট পাবেন ইনশাল্লাহ, এতটুকু বলতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ।